রাসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একজন সাক্ষীর সাথে শপথ করিয়ে মামলার নিষ্পত্তি করিয়াছেন। হাদিস বর্ণনাকারী বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুও তোমাদের মাঝে অনুরূপভাবে মামলা নিষ্পত্তি করিয়াছেন। আল হাদিস তিরমিজি শরীফ হাদিস নাম্বার এক হাজার দুইশো বিরাশি। আমি মানুষের বিরুদ্ধে যুদ্ধ করিতে আদিষ্ট হইয়াছি যতক্ষণ না তাহারা লা ইলাহা ইল্লাল্লাহ অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই ইহার স্বীকৃতি দিবে। যখন তাহারা এইরূপ বলিবে তখন আমার পক্ষ থেকে তাহাদের জানমালের নিরাপত্তা লাভ করিল। তবে কোনো হকের বদলা যেমন হদ্দ কিংবা কিসাস তা স্বতন্ত্র, অর্থাৎ শরীয়তের বিধান অনুসারে কেউ দণ্ড পাওয়ার উপযুক্ত কোনো অপরাধ করিলে তাহার জানমালের দণ্ড হবেই।
তাহাদের হিসাব মহান আল্লাহর নিকট থাকিবে। অর্থাৎ যারা শুধু মুখে স্বীকার করে কিন্তু অন্তরে বিশ্বাস করে না, তাদের হিসাব মহান আল্লাহর নিকট থাকিবে। আল হাদিস ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার তিন হাজার নয়শো সাতাইশ।